ভারতের জাতীয় কংগ্রেস কত সালে স্থাপিত হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে। ডান্ডি মার্চের সময় আর কোন আন্দোলন শুরু হয়? আইন অমান্য আন্দোলন। কংগ্রেসের ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করে? ওয়ার্ধাতে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? W C Banerjee. ভারতের মুসলিম লীগ কে প্রতিষ্ঠাতা করেন? নবাব সেলিমুল্লাহ। জাতীয় পরিকল্পনা কমিটির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিত্ব করেন কে? অ্যানি বেসান্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? অ্যালন অক্টোভিয়ান হিউমকে। ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্লিমেন্ট এটলি। কোন বছর কংগ্রেস পূর্ণ স্বরাজ্যের দাবি করেছিল? উনিশশো ত্রিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন কোথায় ঘটেছিল? বাংলাতে। সুভাষচন্দ্র বোস কত সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠাতা করেন? উনিশশো উনচল্লিশ সালে। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কত সালে গঠিত হয়? উনিশশো কুড়ি সালে। গান্ধীজি কোথা থেকে তার ডান্ডি অভিযান শুরু করেন? আমেদাবাদ থেকে। কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? লর্ড হার্ডিঞ্জ। কত খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারতে আসে? উনিশশো বিয়াল্লিশ সালে। খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে বা কারা দিয়েছিলেন? মোহাম্মদ আলী ও শওকত আলী। কত সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করেন? উনিশশো কুড়ি সালে। কোন আন্দোলনের শুরুতে গান্ধীজি করেঙ্গে ইয়া মরেঙ্গের ডাক দিয়েছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সময়। মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে। ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়? উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তিটি গান্ধীজি ও আর কার মধ্যে হয়েছিল? বি আর আম্বেদকরের মধ্যে। ডান্ডি অভিযানের সূচনা হয়েছিল কবে? বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে। চোদ্দ দফার দাবির সাথে কার নাম জড়িত? মোহাম্মদ আলী জিন্না। কত সালে চট্টগ্রাম অস্ত্র লুণ্ঠন হয়েছিল? উনিশশো ত্রিশ সালে। গান্ধীজি কোথায় প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? চম্পারণে। ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা কাকে বলা হয়? অরুণা আসফ আলীকে। কোন বছর ব্রিটিশ শাসকরা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেছিলেন? উনিশশো বত্রিশ সালে। ভারতবর্ষের রাজধানী কলকাতা কোন সাল পর্যন্ত ছিল? উনিশশো এগারো সাল পর্যন্ত ছিল। কবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল? তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে। কিসের জন্য গান্ধীজি চম্পারণে আন্দোলন করেছিলেন? নীল চাষিদের সমস্যার সমাধানের জন্য। মার্লে মিন্টন সংস্কার কত সালে ঘোষিত হয়? উনিশশো নয় সালে। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো সালে। রাওলট আইন পাশ হয় কত সালে? উনিশশো উনিশ সালে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? আগস্ট উনিশশো বিয়াল্লিশে।
ভারত ছাড়ো আন্দোলনের সময় কে বড়লাট ছিলেন? লর্ড লিনলিথগো। কে ইন্ডিয়ান মিরর পত্রিকা সম্পাদনা করেন? কেশবচন্দ্র। মারাঠা কেশরী সংবাদপত্রটির প্রকাশক কে? বালগঙ্গাধর তিলক। মিরাতুল আকবর এর প্রকাশ কে শুরু করেছিলেন? রাজা রামমোহন রায়। সংবাদ কুমুদি কে প্রকাশ করেন? রামমোহন রায়। নীল দর্পণ গ্রন্থের লেখক কে? দীনবন্ধু মিত্র। নিউ ইন্ডিয়া পত্রিকার প্রকাশক কে? অ্যানি বেসান্ত। বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে কোথা থেকে? আনন্দমঠ থেকে। কে সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেন? Ishwarchandra Vidyasagar. Indian Republic Army কে প্রতিষ্ঠাতা করেন? সূর্য সেন। অনুশীলনী সমিতিটি কত সালে স্থাপিত হয়? উনিশশো দুই সালে। ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে স্থাপন করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় কিষাণ সভা কবে গঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে এটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।